কেনাকাটার কথা বলে গত ষোলো জানুয়ারি বাসা থেকে বের হয় অষ্টম শ্রেণীর ছাত্রী। এরপর থেকেই নিখোঁজ রাজধানীর দক্ষিণখানের বাসিন্দা সেই কিশোরী। রবিবার তার অর্ধগলিত মরদেহ হাতিরঝিল থেকে উদ্ধার করে পুলিশ। কিন্তু কারা হত্যা করে সেই কিশোরীকে? মুঠোফোনের নম্বর ধরেই তদন্তে নামে পুলিশের উত্তরাজনের কর্মকর্তারা। তিরিশ জানুয়ারি গ্রেফতার করা হয় রবিন নামের এক যুবককে। তাকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। গ্রেপ্তার করা হয় রাব্বি মৃধা নামের আরও একজনকে। পুলিশের কাছে আসামিরা স্বীকার করেন, হাত পা বেঁধে পাঁচজনে মিলে মহাখালীর একটি বাসায় ধর্ষণ করেন।
তারা মেয়েটাকে একটা ট্র্যাপে ফেলে ভিকটিমকে, এবং তাকে হচ্ছে আলভি নামে একজন সাসপেক্টের কথা এখানে বলা হয়েছে, আলভির বাসায় তাকে নিয়ে আসে। নিয়ে আসার পর তারা হচ্ছে এখানে তাকে হচ্ছে রেপ করে এবং মুখে কাপড় গুঁজে, এবং এর ফলে সে হচ্ছে তার শ্বাস বন্ধ হয়ে সে ওখানে মৃত্যুবরণ করে।
পরে মৃত্যু নিশ্চিত হওয়ার পর মরদেহ বস্তাবন্দি করে ঘটনার দিন রাতেই হাতিরঝিলের পুলিশ প্লাজা সেতু থেকে ফেলে দেওয়া হয়।
যে চালের বস্তা সেটাতে তাকে পুড়ে, এবং সে হচ্ছে একাধিক কমিউনিকেশন তারা ব্যবহার করে, ট্রান্সপোর্ট, যেন বুঝতে না পারে যে তাকে এই ইয়েটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এবং তাকে হাতির ঝিলে হচ্ছে ডোবায় ফেলে দেয়, সরি লেকে ফেলে দেয়। ট্র্যাপটা আসলে কী ধরনের ট্র্যাপ সেটা এখনও পর্যন্ত আমরা এখনও বলতে চাচ্ছি না আপনাদেরকে, কারণ এই এই যে ঘটনাটা এটার সঙ্গে আমরা আরও অনেকের সংস্পর্শ বা সংযোগ আছে বলে আমরা সন্দেহ করছি। তারা এই ধরনের ঘটনা পুরোপুরি ঘটিয়েছে এরকম স্বীকার করেনি, কিন্তু তারা ছোটোখাটো এই ধরনের বদভ্যাস ছিল তারা প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার করেছে।
অভিযুক্ত রবিন পেশায় গাড়ি চালক। ফেসবুকের মাধ্যমে রবিনের সাথে পরিচয় হয় নিহত কিশোরীর। পুলিশের ডিএমপির মিডিয়া সেকশন জানান, এ ঘটনার সাথে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই। তবে আরও যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করার প্রক্রিয়া চলছে।